প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের আজকের ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, লেখো, আমি তা পারি না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে পারে না, জিজ্ঞাসা চিহ্ন দাও। না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। উত্তর লিখবে, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ধান ক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত চরম বিপদের দিনে ঈশ্বর মুখাপেক্ষী হয়ে থাকতে পারেন না। দাঁড়িয়ে দাও। তার মনে হয়েছে তাহলে দুর্বৃত্তদের প্রশ্রয় দেওয়া হবে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, কবি তাঁর আয়ত্ত সীমার বাইরে গিয়ে এ কবিতায় কোনো প্রতিশ্রুতি দেননি। দাঁড়িয়ে দাও। সংবেদনশীল কবি হিসেবে সাধারণ মানুষের মতোই তিনি ক্ষোভ বিক্ষোভ প্রতিবাদ করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। মাতৃভূমির বেদনায় অধীর হয়ে মানুষ যদি তার পাশে এসে না দাঁড়ায়, তবে সাংস্কৃতিক জগৎ নিছক বিনোদনে পরিণত হতে বাধ্য। দাঁড়িয়ে দাও। ভাতৃপ্রতিম দেশবাসীর অন্যায় মৃত্যু লক্ষ্য করেও যদি ক্রোধ না জাগে, তবে কিসের ভালোবাসা কমা সমাজ কমা মূল্যবোধ। দাঁড়িয়ে দাও। দুরাত্মাগণের দৌরাত্ম্য লক্ষ্য করেও যদি আকাশের প্রতি ঈশ্বরের জন্য দৃষ্টিপাত করে সময় নষ্ট করা হয়, তবে তাতে অন্যায় প্রশ্রয় পায়। দাঁড়িয়ে দাও। সাংস্কৃতিক জগৎ, মূল্যবোধ, ভালোবাসাকে কবি বিপদাপন্ন মানুষের আশ্রয়ভূমিরূপে ব্যবহার করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। এর অন্যথা কবি করতে চান নাই। দাঁড়িয়ে দাও। অসহায়তা, ক্ষোভ ও বেদনাকে কবি প্রতিবাদে পরিণত করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। নিস্পৃহ, উদাসীন হয়ে থাকাকে কবি সমর্থন করেননি। দাঁড়িয়ে দাও। তাই নিজের কবিতায় তিনি বিস্ফোরণের সমতুল্য বিবেককে জাগাতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। তাঁর সমস্ত ক্ষোভ বিক্ষোভকে ছড়িয়ে দিতে চেয়েছেন বিস্ফোরণের সাহায্যে। দাঁড়িয়ে দাও। নিজে অসি হস্তে সংগ্রামের মঞ্চে পৌঁছাতে পারবেন না বলেই কবিতার মধ্য দিয়েই তিনি প্রতিবাদী সত্তাকে উচ্চকিত করেছেন। দাঁড়িয়ে দাও। কবিতাটির শেষ স্তবকে কবির অবরুদ্ধ বেদনা ক্রোধ পরিশীলিত রূপে প্রকাশ পেয়েছে। ড্যাশ দাও, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, যা পারি কেবল, স্ল্যাশ চিহ্ন দাও, সেই কবিতায় জাগে, স্ল্যাশ চিহ্ন দাও, আমার বিবেক, কমা আমার বারুদ, স্ল্যাশ চিহ্ন দাও, বিস্ফোরণের আগে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। কবি উচ্চারিত বিবেক, বারুদ, বিস্ফোরণ কবির অন্তঃসত্ত্বার ঘনীভূত উদ্বেগ ক্রোধকে প্রকাশ করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, ক্রন্দনরতা জননীর পাশে ইনভার্টেড কমা ক্লোজ করো, কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? উত্তর লিখবে, মৃদুল দাশগুপ্ত বিরচিত ধান ক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরত জননীর পাশে কবিতায় দেশবাসীর লাঞ্ছনা পীড়ন অসম্মানে দেশজননী ব্যথিত। দাঁড়িয়ে দাও। ভূমিলক্ষ্মীর ওপর নেমে আসা পুঁজিপতি মানুষদের আগ্রাসী লোভ, কমা দাও, উর্বরা জমিকে অনাবাদী ঘোষণা করার মিথ্যাচারে দেশজননী পীড়িত। দাঁড়িয়ে দাও। বঙ্গপুত্র এবং বঙ্গকন্যার জীবন বিপন্ন হয়ে যাওয়াতেও দেশজননী ব্যথিত। দাঁড়িয়ে দাও। বলপূর্বক জমি গ্রাস, কমা কৃষিজীবী মানুষদের জীবন জীবিকা বিপন্ন হয়ে পড়া, ড্যাশ দাও, এ সব কিছুই দেশ জননীকে সাশ্রু নয়না করেছে। দাঁড়িয়ে দাও। নিহত পুত্রের সব প্রত্যক্ষ করে, কমা দাও, লাঞ্ছিত কন্যার ছিন্ন ভিন্ন দেহ দেখে জননী আর নিজের অশ্রু গোপন করতে পারেননি। দাঁড়িয়ে দাও। তাই তিনি ক্রন্দনরতা। দাঁড়িয়ে দাও। পুত্র কন্যার কুশল যে কোনো জননীর আন্তরিক প্রার্থনা। দাঁড়িয়ে দাও। তা যদি না হয় তবে তাঁর বেদনা ঘনীভূত হতে বাধ্য। দাঁড়িয়ে দাও। এ কবিতায় অস্থির ও দুঃসময়ের পটভূমিকায় দেশের সার্বিক বেদনা প্রত্যক্ষ করে জননীর ক্রন্দন কাতরতা কবির চোখে ধরা পড়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, এই পরিস্থিতিতে কবি জননীর পাশে সহযোগিতা ও আশ্বাসের হাত প্রসারিত করে দাঁড়াতে বলেছেন। দাঁড়িয়ে দাও। লেখা, গান গাওয়া, আঁকা আঁকি এসব কিছুকে কবি প্রতিবাদের হাতিয়ার করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। অন্যায় অবিচার দেখে অন্তরের ক্রোধ জাগাতে বলেছেন। দাঁড়িয়ে দাও। ভালোবাসাই মূল্যবোধে অভিসিঞ্চিত করতে চেয়েছেন আপন অন্তরকে। দাঁড়িয়ে দাও। দৌরাত্ম্য প্রত্যক্ষ করে ঈশ্বর মুখাপেক্ষী না থেকে ঐক্যবদ্ধ সংগ্রামী প্রতিবাদী চেতনায় উদ্বুদ্ধ হওয়ার কথা বলেছেন কবি। দাঁড়িয়ে দাও। জাগ্রত সচেতন বিবেককে বিস্ফোরণের মতো চারিদিকে প্রসারিত করে দেওয়ার কথাও তিনি শুনিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.